রাসেল ভাই, I think আমাদের ব্যাক করা উচিত, এয়ার ফিল্টারে পানি যাচ্ছে। ও মাই গড, এই পানিতে যাওয়া যাবে না, ওভার পানি, ওভার পানি। এদিক দিয়ে কি পানি দিয়ে আসছি দেখছেন? সো কাহিনীটা যেটা হইছে, বর্ষাকাল হওয়ার কারণে এখানে এই যে দেখতেছেন এই জায়গাটাতে পানির পরিমাণটা বেশি, অ্যান্ড এখানে যতটুকু সামনে নাকি এর চেয়ে বেশি পানি আছে, যার কারণে স্থানীয় লোকজনরা বলতেছে আমাদেরকে এই জায়গা দিয়ে যাওয়া এখন উচিত হবে না, বাট আমাদের ইচ্ছা করতেছে যাইতে। সো আমরা চেষ্টা করব, I don't know আমরা ঝর্ণা পর্যন্ত বাইক নিয়ে আদৌ যেতে পারবো কিনা, বাট আমরা চেষ্টা করব হচ্ছে এখান থেকে ঝর্ণা পর্যন্ত যাওয়ার। এদিকে আছে হচ্ছে রাসেল ভাই, রাসেল ভাই বাইক নামাইছে, ইরফানের বাইকে চেইন পড়ে গেছে, যার কারণে ঝামেলা হয়ে গেছে, আর আমার বাইক আছে হচ্ছে উপরে। I think স্থানীয় লোকজনদের কথা আমাদের শোনা উচিত। এখানে বৃষ্টির সাথে সাথে পানির পরিমাণ বেড়ে যাচ্ছে, ঝর্ণার পানি বেড়ে যাচ্ছে, আর হচ্ছে আমাদের বাইকের পানিও বেড়ে যাচ্ছে। সো সব মিলে I guess একটা প্যারা হয়ে যেতে পারে। বিসমিল্লাহির রহমানির রহিম। ওই তো থ্রোটলে বাইরে বাইরে একদম ফুল থ্রোটল দিয়ে দিয়ে আসতে হবে। Oh my God, I love this. আলহামদুলিল্লাহ। I don't know ঝর্ণা পর্যন্ত যেতে পারবো কিনা, ঝর্ণা পর্যন্ত যেতে গিয়ে আমরা কতটুকু বিপদের সম্মুখীন হই, but we will try our best. এখানে পানি বেশি। Oh my God, oh my God, বাইকের স্টার্ট ছেড়ে দিতে চাচ্ছে। I don't know আজকে। রাসেল ভাই, রাসেল ভাই, রাসেল ভাই, I think আমাদের ব্যাক করা উচিত, এয়ার ফিল্টারে পানি যাচ্ছে। রাসেল ভাই, প্লাগে এয়ার ফিল্টার অনেক কিছুতে পানি ঢুকছে, আমাদের ব্যাক করা উচিত। না, এই পানিতে গাড়ি চালানো যাবে না, এই পানিতে যাওয়া যাবে না, ওভার পানি, ওভার পানি। এদিক দিয়ে কি পানি দিয়ে আসছি দেখছেন, ওভার পানি। ও মাই গড, আমাদের যাওয়াটা I think ভুল সিদ্ধান্ত হবে। হ্যাঁ, ও ওইদিকে তো পানি কম। ও মাই গড।